দলের চেয়ে দিন বড়, দলের চেয়ে দিন বড়। দল রক্ষা করতে গিয়ে দিন বরবাদ করবা, তোমার মতো গর্ধ পৃথিবীতে আর নাই। সবসময় দিনকে ঊর্ধ্বে রাখতে হবে, রুহামা রহমতের আচরণ করতে হবে, মার্সিফুল আচরণ করতে হবে। যারা এই সময়ে বাংলাদেশে ইসলামী ঐক্য নষ্ট করার জন্য ইসলামের বাইরে, কোরআনের বাইরে কারোর সাথে সখ্যতা করে, তারা অমুসলিমের বন্ধু আর মুসলিমের শত্রু। তারা মূর্তি পূজার বন্ধু, আল্লাহ পূজার শত্রু। তারা শয়তানের বন্ধু, রহমানের শত্রু। সে বুঝুক আর না বুঝুক, সাফ কথা। এখন অত্যন্ত জটিল, কুটিল এবং কঠিন এবং দুর্বোধ্য এই সময়ে সকল আলেমের কথা এক, সকল আলেমের কথা এক। কি সেটা? বাংলাদেশের এই মানচিত্র সাতচল্লিশে ইসলামের জন্য নেওয়া হয়েছে, কোরআনের জন্য নেওয়া হয়েছে। আমরা সেই ইসলাম চাই, সেই কোরআন চাই। এর বাইরে এখন আর কোনো কথা আমরা শুনতে চাই না। যে শুনবে সে জাহান্নামে যাবে। একটা কপিরাইট আছে, মেধা সত্ত্ব, কপিরাইট, মেধা সত্ত্ব। যেমন যে কোনো আবিষ্কার অর্জনের মেধাসত্ত্ব তার, ব্যবহারের সার্বিক অধিকার তার, প্রথম যে সেটা নিয়েছে। এই মানচিত্রের মেধাসত্ত্ব কার? সাতচল্লিশের যোদ্ধাদের। প্রায় দশ লক্ষ মানুষ জীবন দিয়ে এই মানচিত্র যারা ইসলামের জন্য, কোরআনের জন্য নিয়েছে, তারা এই মানচিত্রের স্বত্বাধিকার তাদের। তারা কি জন্য নিয়েছিল সেটাই কথা। তারা তখন এটা গণতন্ত্রের জন্য নেয়নি। গণতন্ত্রের বাবা হলো ইসলাম। গণতন্ত্রের চেয়েও সবচেয়ে বড় গণমানুষের ইজ্জত দেয়ার, সম্মান দেয়ার, অধিকার দেয়ার তন্ত্র হলো, মন্ত্র হলো, আখলাক চরিত্র হলো ইসলাম। ইসলামের উপরে কোনো গণতন্ত্র নেই। হযরত আলী এক যুদ্ধে যুদ্ধ চলছে, ঘমসান যুদ্ধ চলছে, তার শত্রুকে তিনি মাটিতে ফেলে বুকের উপর চড়ে বসেছেন, আঘাত করবেন। ওই সময় সে থুতু মেরেছিল ওনার মুখে। হযরত আলী তাকে রেখে উঠে চলে গেছে যে এতক্ষণ তোমাকে আমি মারার জন্য বসছিলাম, অপারেশন একটা করব, হয় তুমি ঈমান আনবা, না হলে ঈমান না আনলে তোমার থেকে পৃথিবীটাকে সাফ করে দেব, তোমার দেখে যাতে অন্যরা বেঈমান না হয়। কিন্তু যখন তুমি থুতু মেরেছো, এখন মারলে এটা আমার ক্ষোভের খুব বশত হত্যা হবে, এটা তো আমি করব না, আমি তো আমার মালিকের নির্দেশে করে করতেছিলাম। আল্লাহু আকবার। এটাই হলো ইসলাম। ইসলাম কোন দেশ জয় করে সাধারণ ক্ষমা ঘোষণা করে সবাইকে বুকে টেনে নেয়, আর অন্যরা মুসলিম এলাকা জয় করলে কচু কাটা করে। এক চেঙ্গিস খানে চল্লিশ কোটি মানুষ, তার মধ্যে বেশিরভাগ ছিল মুসলিম। ইমাম বুখারার দেশ বুখারেস্ট, নিসাপুর ইমাম মুসলিমের দেশ নিসাপুর, গোটা মধ্য এশিয়া সুলতান আল খারেজমির সাম্রাজ্য পুরাটাই গোরস্থান বানিয়ে দিয়েছে। কিন্তু মুসলিমরা কখনো এমনটা করে নাই। তো আশিদ্দাউ আলাল কুফার, এটা কাফেরের জন্য সে কঠিন, তাকে বাঁচাবার জন্য। রুহামাউ বাইনাহুম, নিজেদের মধ্যে হলো একে অপরের প্রতি দয়ালু। কারণ তুমি মুমিন, তুমি জান্নাতের পথের পথিক, আমি তোমাকে হিট করবো কেন, বিট করবো কেন, তোমাকে মারবো কেন? আজকে আমাদের সমাজ হয়ে গেছে উল্টো, নিজেরা নিজেরা একে অপরের জন্য আমরা মারমুখী, কঠিন, জেল জরিমানা খুন গুম সব মুসলমান মুসলমানকে করে, এক মুসলমান আর এক মুসলমানকে পাইলে খুন করে। কত নিষ্ঠুরতা। অথচ বেঈমানদের সামনে গিয়া জি হুজুর জি হুজুর, যেখানে শক্ত হওয়ার কথা, যেখানে শক্ত হওয়ার গুণ ছিল সেখানে হয়ে গেছে গোলাম, আর যেখানে নরম হওয়ার কথা সেখানে হয়ে গেছে সে পাষাণ। সব পুরোটাই সমাজ উল্টে গেছে। এই সমাজ ঠিক করতে হবে, এই সমাজ এখন ঠিক করতে হবে। ঠিক আসমান থেকে শুরু হচ্ছে, আবার শেষ জামানা প্রথম জামানার মতো যুদ্ধ হবে, ইমানদার আর বেঈমানি ঘুরে যাচ্ছে। পাকিস্তান সৌদি আরব পারমাণবিক চুক্তি হয়ে গেছে, তুরস্ক মিশর চুক্তি হয়ে গেছে, বাংলাদেশের সাথে হতে হবে ইনশাআল্লাহ। মুসলমান মুসলমান এক হয়ে যাবে, লড়বে বেঈমানের সাথে, বেঈমানের ক্ষতির জন্য না, বেঈমানকে জান্নাতে নিতে হবে। এটা আমার মিশন আছে, দায়িত্ব আছে।
সামনে খ্রিস্টান জাতি ইসলাম কবুল করে ফেলবে ইনশাআল্লাহ। সূরা নিসার একশো উনষাট নম্বর আয়াতের যে প্রেডিকশন, এটা বাস্তবায়ন হবে। তো সমাজ এখন ঠিক করতে হবে। মুসলিমরা নিজেরা মারামারি করলে ও মুসলিমরা আপনার উপরে সাম্রাজ্যবাদের থাবা বিস্তার করবে। বাংলাদেশের মাদ্রাসায় মাদ্রাসায় এখন টাকা বিতরণ শুরু হয়েছে, এক আলেমকে আরেক আলেমের বিরুদ্ধে লাগিয়ে দেওয়ার জন্য, এক হুজুরকে আরেক হুজুরের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, এক ইসলামী দলকে আরেক ইসলামী দলের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। যদি বাংলাদেশের কোনো আলেম, কোন ইসলামিক দল ঐক্যবদ্ধ হওয়ার কাজে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে তারা এই ইসলামের শত্রু, তারা বাংলাদেশের শত্রু, তারা বাংলা ভাষী এই মানচিত্রের শত্রু। সাফ কথা। রুহামাউ বাইনাহুম, পরস্পরে যারা আল্লাহকে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত সুপারিশ চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পতাকা তলে শামিল হয়ে জান্নাতে যেতে চায়, তারা উম্মাতুন ওয়াহিদা, এক জাতি। দলের চেয়ে দিন বড়, দলের চেয়ে দিন বড়। দল রক্ষা করতে গিয়ে দিন বরবাদ করবা, তোমার মতো গর্ধ পৃথিবীতে আর নাই। সবসময় দিনকে ঊর্ধ্বে রাখতে হবে। রুহামা, রহমতের আচরণ করতে হবে, মার্সিফুল আচরণ করতে হবে। যারা এই সময়ে বাংলাদেশে ইসলামী ঐক্য নষ্ট করার জন্য ইসলামের বাইরে, কোরআনের বাইরে কারোর সাথে সখ্যতা করে, তারা অমুসলিমের বন্ধু আর মুসলিমের শত্রু। তারা মূর্তি পূজার বন্ধু, আল্লাহ পূজার শত্রু। তারা শয়তানের বন্ধু, রহমানের শত্রু। সে বুঝুক আর না বুঝুক, সাফ কথা। এখন অত্যন্ত জটিল, কুটিল এবং কঠিন এবং দুর্বোধ্য এই সময়ে সকল আলেমের কথা এক, সকল আলেমের কথা এক। কি সেটা? বাংলাদেশের এই মানচিত্র সাতচল্লিশে ইসলামের জন্য নেওয়া হয়েছে, কোরআনের জন্য নেওয়া হয়েছে। আমরা সেই ইসলাম চাই, সেই কোরআন চাই। এর বাইরে এখন আর কোনো কথা আমরা শুনতে চাই না। যে শুনবে সে জাহান্নামে যাবে।
একটা কপিরাইট আছে, মেধা সত্ত্ব, কপিরাইট, মেধা সত্ত্ব। যেমন যে কোনো আবিষ্কার অর্জনের মেধাসত্ত্ব তার, ব্যবহারের সার্বিক অধিকার তার, প্রথম যে সেটা নিয়েছে। এই মানচিত্রের মেধাসত্ত্ব কার? সাতচল্লিশের যোদ্ধাদের। প্রায় দশ লক্ষ মানুষ জীবন দিয়ে এই মানচিত্র যারা ইসলামের জন্য, কোরআনের জন্য নিয়েছে, তারা এই মানচিত্রের স্বত্বাধিকার তাদের। তারা কি জন্য নিয়েছিল সেটাই কথা। তারা তখন এটা গণতন্ত্রের জন্য নেয়নি। গণতন্ত্রের বাবা হলো ইসলাম। গণতন্ত্রের চেয়েও সবচেয়ে বড় গণমানুষের ইজ্জত দেয়ার, সম্মান দেয়ার, অধিকার দেয়ার তন্ত্র হলো, মন্ত্র হলো, আখলাক চরিত্র হলো ইসলাম। ইসলামের উপরে কোনো গণতন্ত্র নেই। ইসলামের জন্য এই মানচিত্র নেয়া, অতএব এটা তাদের ওনার্স, তারা ওনার, তাদের ওনারশিপ, তারা মেধাসত্ত্বের অধিকারী। যে যেটা প্রথম আবিষ্কার করে, প্রথম অর্জন করে, এটা চিরকাল কিয়ামত পর্যন্ত তার। আমি আরো বলেছিলাম, কাবিল হত্যাকাণ্ডের কপিরাইটের মালিক। হত্যাকাণ্ড কি জিনিস কেউ জানতো না, কাবিল হত্যাকাণ্ড ঘটিয়েছে। নবীজি বলেন সহিহ বুখারী হাদিস, লাম তুকতাল নাফসুন যুলমান, কোন মানুষ মজলুম হয়ে নিহত হলে ইল্লা আলা কানা ইবনে আদম আল আউয়াল কিফলুম মিনহা, প্রথম আদম সন্তান যে কাবিল, তার আমলনামায় এর পাপ চলে যাবে। কেন চলে যাবে? কপিরাইটের সূত্রে। কপিরাইট ইসলামে স্বীকৃত, বরং এটা কোরআন থেকে আসছে, ইসলাম থেকে আসছে। সে হত্যাকাণ্ডের কপিরাইটের মালিক, মেধা সত্ত্বের মালিক। এই মেধা তার ছিল। অতএব কিয়ামত পর্যন্ত যত কোটি মানুষ নিহত হবে, প্রত্যেক নিহতের পাপের মেইন অংশটা কোথায় যাবে? কাবিলের আমলে যাবে। এটা একটা কায়দায় কুল্লিয়া, ইউনিভার্সাল ল। মান সান্না সুন্নাতান হাসানাতান ফিল ইসলাম, মুসলিম হওয়ার পরে একটা সুন্দর কিছু যদি কেউ দিয়ে যায়, সুন্দর কিছু, সুন্দর কোন সুন্দর কোন একটা নবীজির সুন্নত সমাজে ছিল না, দিয়ে গেল। কোরআন শিক্ষা ছিল না, দিয়ে গেল। মুসলিমদের কোনো মানচিত্র ছিল না, দিয়ে গেল। সুন্দর জিনিস যে দিয়ে যায়, ফালাহু আজরুহা, সে এর পুরা সওয়াব পাবে। আজরুমান আমিলা বিহা ইলা ইয়াউমিল কিয়াম, কিয়ামত পর্যন্ত যত মানুষ এর সুবিধা ভোগ করবে সবার সওয়াব সে পাবে।
অতএব বাংলাদেশের বৈধ রাজনীতিবিদ হইল ইসলামিস্ট যারা, তারা তাদের সাথে মূল সাতচল্লিশ যোদ্ধাদের মিল আছে, তাদের আদর্শে মিল আছে, তারা ওই আদর্শকে এদেশে দিতে চায়। তন্ত্র মন্ত্র এগুলি আল্লাহ তাআলা তুলে নিয়েছেন, এগুলি নাই, এগুলি বাংলাদেশে এখন আর নাই। এগুলির পিছে যারা আপনারা ছুটবেন নাই হয়ে যাবেন, নাই হয়ে যাবেন। এটা সংবাদ দিচ্ছি, বক্তৃতা দিচ্ছেন, এটা সংবাদ যেটা আল্লাহ তুলে নিয়ে গেছেন, এটা নাই। মানে এর পিছনে যারা যাবেন আপনারাও নাই হয়ে যাবেন। অতএব ইসলামের সন্তানরা সবাই ইসলামের দিকে আসেন, ইসলামই তো জায়গা আছে, ইসলামই তো জায়গা আছে। প্রথম রাজনীতি যারা করেছিলেন মুসলিম জাতির, নবীজি থেকে হিসাব করলে প্রথম রাজনীতি, প্রথম সুলতান, প্রেসিডেন্ট, রাষ্ট্রনায়ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন লোকটা ছিলেন? তার আখলাক, তার চরিত্র, তার মহানুভবতা, তার সেবা, তার শিক্ষা, তার ঘরোয়া জীবন, তার বাইরের জীবন, তার অন্তর জীবন, তার কৃষ্টি কালচার, তার আধ্যাত্মিকতা, তার মানবতা গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত সবার জন্য মডেল নয় কি? তাহলে রাজনীতিবিদ কেমন হতে হবে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা ছিলেন তার ফলোয়ার, তার ফলোয়ার হতে হবে। এরপরে অর্ধ পৃথিবী ব্যাপী এই মুসলিম সাম্রাজ্যের শাসকটা কেমন ছিলেন? আবু বকর সিদ্দিক, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন। কেমন লোকটা ছিলেন? আল্লাহু আকবার। সারাদিন কোরআন পড়তেন আর চোখের পানি ঝরাতেন। কি চরিত্রের মানুষ ছিলেন! মাত্র আড়াই বছরে সমস্ত যত আগাছা গজিয়ে উঠেছিল নবীজির মৃত্যুর পরে সব দমন করে ইসলামিক মুসলিম উম্মার ভবিষ্যৎ নির্মাণ করে দিয়ে গেছিলেন মাত্র আড়াই বছর। রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছেন, পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার পরিস্থিতি তৈরি করে গিয়েছিলেন, ইরাক, ইরাকে ইসলামের ঝান্ডা উড়িয়েছিলেন, সিরিয়ায় ইসলামের ঝান্ডা উড়িয়েছিলেন। আড়াই বছরে এমন কিছু করে গেছেন যেটা ইতিহাসে নজিরবিহীন।
তাহলে রাজনীতিবিদ কেমন হতে হয়? জাহান্নামের দুঃসংবাদ প্রাপ্ত না জান্নাতের সুসংবাদ প্রাপ্ত? আমাদের নেতাদের হিসাব করলে কোন কাতারে যায়, আমল আখলাক কর্মচরিত্র দেখলে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বলা বহুত কঠিন। আল্লাহ জানেন ভালো, কিন্তু বাহ্যিক আমলে আখলাকে চরিত্রে রাষ্ট্র পরিচালনায় কোন আইনে রাষ্ট্র চালাইছেন? শয়তানের আইনে। কার আইন? শয়তানের আইন। কোরআন, কোরআনের বাইরে সবে তো শয়তানের আইন। শয়তান মানে অভিশপ্ত, তার আইন মানে অভিশপ্ত, তার সিস্টেম মানে অভিশপ্ত, লানতপ্রাপ্ত, মালাউন, ঠিক নয় কি? লানতের সিস্টেমে দেশ চালানোর কারণে এত মুসলিমরা আজকে এই দুর্গতি। আমাদের রাজনীতি কেমন হইতে হয়? জান্নাতি হইতে হয়, জান্নাতি মানুষ হইতে হয়। তার আখলাক দেখলে জান্নাতি বলে মনে হবে, তার মানবতা দেখলে জান্নাতি বলে মনে হবে, তার সেবা, তার শিক্ষা, তার কৃষ্টি কালচার দেখলে, তার ইনসাফ আদালত দেখলে, মানুষের প্রতি তার দয়ালু ভাব দেখলে মনে হবে এই লোকটা জান্নাতি। ওমরের সাথে এক লোকের দেখা, সেই লোক জাহিলি যুগে ওমরের ভাইকে হত্যা করেছে। এখন সেই লোক তো সাধারণ পাবলিক, আর ওমর তো অর্ধ পৃথিবীর শাসনকর্তা, ফুল পাওয়ার। ওই লোক ভয় পাচ্ছে, ওমর জানে কি করে আমার, আমি তার বাইরে মারছি অন্যায় করে। সে বলতেছে, ওমর এখন তো তুমি রাষ্ট্রনায়ক, আমি তোমার নাগরিক, আমি তো তোমার বাইরে মারছি তুমি জানো, তুমি এখন কি করবা? কয়, এই ওমর ইনসাফ আদালত জাস্টিসের বাইরে এক কদমে ওমর তোমার বিরুদ্ধে দেব না। তোমারে আমার ভাই হত্যার কারণে ঘৃণা করতে পারি, কিন্তু ইসলামের ইনসাফ আমাকে বাধাগ্রস্ত করছে তোমার দিকে হাত বাড়ানো থেকে। কারণ জাহিলি যুগের সব হত্যাকাণ্ড বিদায় হজ্জের সময় নবীজি বলে গেছেন, আমি পায়ের নিচে সব পিষ্ট করে গেলাম, এগুলো নিয়ে আর কেউ কথা বলবে না। আল্লাহু আকবার। ভাই হত্যা তো দূরে থাকুক, আমরা এক সময় একটা ওনার ওনার বিষয় নিয়ে একটা কথা বলছি, হ্যান্ডকাপ, হাজার হাজার মানুষ গুম হয়ে গেছে। তাহলে রাজনীতিক এটারে বলে, রাজনৈতিক ওমরকে বলে। আল্লাহু আকবার।
যে ওমর এই মিম্বারে উঠছিলেন খুতবা দেবেন, এক নাগরিক, গ্রামীণ নাগরিক বলছে, ওমর, যেই কাপড়ের জামার পায়জামা পরে তুমি উঠছো, এই জামা তো, এই কাপড়টা তো সরকারি ছিল, তুমি এক টুকরা পেয়েছো, আমিও এক টুকরা পাইছি, আমার এক টুকরায় তো আমার জামার পায়জামা হয় নাই, তোমার হইল কেমনে? তুমি কি রাষ্ট্রের এক টুকরা কাপড় আত্মসাৎ করেছো? তুমি কি আত্মসাৎকারী? তাহলে খুতবা পরে দিবা, আগে আমার কাছে জবাব দাও যে এই এক টুকরা বাড়তি কই পাইছো তুমি? গণতন্ত্রের ফেরিওয়ালারা শুনো, তোমাকে গণতন্ত্র কি? হ্যাঁ, তোমাকে গণতন্ত্র হইল উনি আসবে, গোটা ঢাকার রাস্তাঘাট সব বন্ধ। হ্যাঁ।